হ্যালো ফ্রেন্ডস হাও আর ইউ আই হোপ ইউ অল আর ওয়েল বাই দ্য ক্রেস অফ আল মাইটি আল্লাহ আই এম অলসো ফাইন বাই দ্য ক্রেস অফ অল মাই টি আল্লাহ আই উইল মেক সেন্টেন্স জাস্ট ওয়ান নাউন জাস্ট ইস্টুডেন্ট আই ক্যান সে আই এম এ স্টুডেন্ট আই উইল মেক সেন্টেন্স টুয়েলভ সেন্টেন্স জাস্ট ইস্টুডেন্ট প্রেজেন্ট পাস্ট অ্যান্ড ফিউচার আই এম এ স্টুডেন্ট আমি একজন ছাত্র আই এম নোট এ স্টুডেন্ট আমি একজন ছাত্র না এম আই এ স্টুডেন্ট আমি কি একজন ছাত্র এম আই নট স্টুডেন্ট আমি কি একজন ছাত্র না জাস্ট এই যে চারটা সেন্টেন্স বললাম অ্যাফার্মেটিভ নিগেটিভ ইন্টারোগেটিভ নিগেটিভ ইন্টারোগেটিভ নেক্সট আমি আবার পাঁচটা দিয়ে চারটা সেন্টেন্স গঠন করব। যেমন আই ওয়াজ এ স্টুডেন্ট আমি একজন ছাত্র ছিলাম আই ওয়াজ নট এ স্টুডেন্ট আমি একজন ছাত্র ছিলাম না ওয়াজ আই এ স্টুডেন্ট আমি কি একজন ছাত্র ছিলাম ওয়াজ আই নট স্টুডেন্ট আমি কি একজন ছাত্র ছিলাম না আবার আমি ফিউচার দিয়ে চারটা সেন্টেন্স গঠন করব। যেমন আই উইল বি এ স্টুডেন্ট আমি একজন ছাত্র হব আই উইল নট বি এ স্টুডেন্ট আমি একজন ছাত্র হব না উইল আই বি এ স্টুডেন্ট আমি কি একজন ছাত্র হব উইল আই নট বি এ স্টুডেন্ট অথবা উন্ট আই বি এ স্টুডেন্ট আমি কি একজন ছাত্র হব না থ্যাংক ইউ সো মাচ